এই যে এটা হচ্ছে এসপিএল বোর্ড, হ্যাঁ, এগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে এসপিএল বোর্ড। আবার এই যে এখানে আরো অনেক ধরনের বোর্ড আছে আমাদের কাছে, এসপিএল ইলেকট্রনিকের বোর্ড আছে, এগুলোও ডেলিভারি হবে। আর আপনার যে ইন্টেরিয়র করতে যে হার্ডওয়্যারগুলো প্রয়োজন হবে, যেমন এই যে এখানে আমাদের কাছে অনেক ধরনের হ্যান্ডেল আছে, ডয়ারের নব আছে, ডোবাস ডোবা হ্যান্ডেল আছে, আরও অনেক ধরনের হ্যান্ডেল আছে। তারপর আপনার এই যে যে কনসেল কবজাগুলো প্রয়োজন হয়, হাইড্রোলিক কনসেল কবজা, half S S, full S S, all S S, সব কবজাই আমাদের কাছে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাইউড সেন্টার থেকে আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি। আমরা সবাই এখন ইন্টেরিয়র ও ডেকোরেশন করার জন্য S P L board, acrylic board, বার্মাটিক board, সেগুনের বোর্ড, গর্জন বোর্ড, ভিনিয়ার বোর্ড, সব বোর্ডে কিন্তু অনলাইনের মাধ্যমে খুঁজে থাকি যে কোথায় আমরা ভালো বোর্ডগুলো পাবো, এ গ্রেড বোর্ডগুলো পাবো। তো আমাদের কাছে কিন্তু আপনারা এসপিএল এবং অ্যাক্রিলিক, গর্জন বোর্ড, বার্মাটিক বোর্ড সব বোর্ডগুলাই পাবেন। এই যে এটা হচ্ছে এসপিএল বোর্ড, হ্যাঁ, এগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে এসপিএল বোর্ড। আবার এই যে এখানে আরও অনেক ধরনের বোর্ড আছে আমাদের কাছে, এসপিএল ইলেকট্রনিকের বোর্ড আছে, এগুলোও ডেলিভারি হবে। যেগুলো কিন্তু আমাদের সব আহমেদ প্লাইয়ের উপরে করা এবং মরিয়ম বোর্ডের উপরে করা। আমাদের কাছে আপনারা আরও পাবেন, আমরা দেখাই আমাদের কাছে আপনারা আরও কী কী পাবেন। হচ্ছে আমাদের হার্ডওয়্যারের ইন্টেরিয়র যত হার্ডওয়্যার আছে হার্ডওয়্যারের শোরুম এটা, আর ওটা হচ্ছে আমাদের বোর্ডের শোরুম। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এই যে এখানে হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এই শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে আপনি নেমে আমাদের প্রতিষ্ঠানটা শনির আখড়া মন্দিরের সামনে বলবেন, হ্যাঁ, শনির আখড়া মন্দিরের ঠিক চার পাঁচটা দোকান পরে আমাদের প্রতিষ্ঠানটা। বাস স্ট্যান্ডের ঠিক বাম পাশে। আপনি যদি যাত্রাবাড়ি হয়ে আসেন তাহলে পড়বে ডান পাশে, আর সাইনবোর্ড দিয়ে আসলে পড়বে বাম পাশে। আসুন ভিতরে আসুন, আমরা ভিতরে দেখাই। আর আপনার যে ইন্টেরিয়র করতে যে হার্ডওয়্যারগুলো প্রয়োজন হবে, যেমন এই যে এখানে আমাদের কাছে অনেক ধরনের হ্যান্ডেল আছে, ডয়ারের নব আছে, ডোবাস ডোবা হ্যান্ডেল আছে, আরও অনেক ধরনের হ্যান্ডেল আছে। তারপর আপনার এই যে যে কনসেল কবজাগুলো প্রয়োজন হয়, হাইড্রোলিক কনসেল কবজা, half S S, full S S, all S S, সব কবজাই আমাদের কাছে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আমরা হ্যান্ডেলের আমাদের অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর এখানেও কিন্তু আমাদের এই যে একটা কিচেন ক্যাবিনেট আমরা একটা করে রাখছি, কিচেন ক্যাবিনেটটাও দেখতে পারবেন আপনারা আমাদের শোরুমে আসলে, যেটার ভিতরে আমাদের অনেক ধরনের অ্যাক্সেসরিজও লাগানো আছে, প্লেট স্ট্যান্ড, এবং যেখানে আপনার এই চামিচের ট্রে, তারপরে যেটার ভিতরে আছে আপনার বাস্কেট, যেটা আপনি খাবার টাবার রাখতে পারবেন। আর অনেক কিছু আমাদের কাছে আপনারা পাবেন, যেমন যেখানে আবার এসপিএল বোর্ডও আছে, নানান ধরনের এসপিএল বোর্ড আছে। তো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, তাহলে আমাদের প্রতিষ্ঠানে আপনারা সব কিছু দেখতে পারবেন। আজকে আমি আপনাদেরকে কিছু বোর্ডের কিছু একটা ধারণা দিই যে আপনার কোন বোর্ডটা দিয়ে কি কি করতে পারবেন। আসুন বোর্ডের ধারণাটা দিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে melamine board. এই মেলামাইন বোর্ডগুলো আপনারা আমাদের থেকে ষোলোশো টাকা প্রতি পিস নিতে পারবেন। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই মেলামাইন বোর্ডের অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এটা তো গ্যাস আমাদের শোরুম, আমাদের গোডাউনও আছে, আর অনেক ধরনের বোর্ড আছে, আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে গর্জনের বোর্ড। হ্যাঁ, যারা আপনারা ক্যাবিনেট করবেন বা আলমারি করবেন, এগুলো হচ্ছে বডি এবং সেলফ করার জন্য, বডি এবং সেলফ করার জন্য। এই যেমন এই গর্জনের বোর্ড, এটা এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড। তো আর এটার সাথে আপনারা এসপিএল বোর্ড, পাল্লার জন্য এসপিএল এবং সেগুনের বার্মাটিক বোর্ড, সেগুলোও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যেমন গর্জনের বোর্ড আহমেদেরটা প্রাইস পড়ে সাতত্রিশশো সত্তর টাকা, সুপার এটার প্রাইস পড়বে সাতত্রিশশো পঞ্চাশ টাকা। আর অনেক ধরনের বোর্ড আছে, যেমন আপনার সেগুন বোর্ডগুলো আমি দেখাই আপনাদের। এগুলো হচ্ছে সব সেগুনের বোর্ড, হুম, বার্মাটিক বোর্ড, ক্রাউনটিক বোর্ড, ফ্লোন্টিক বোর্ড, অনেক ধরনের ফাইবার হয়। আর এগুলো হচ্ছে সব গর্জনের বোর্ড। গর্জনের দোনো পাশেই কিন্তু এই গর্জন বিনিয়ারটা থাকে, আর সেগুনের এক পাশে থাকবে সেগুন বিনিয়ার, আরেক পাশে থাকবে গর্জনের বিনিয়ার। ঠিক আছে, আমাদের কাছে আপনারা যে কোনো বোর্ডে পাইকারি দামে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আপনারা চলে আসুন। আর বিস্তারিত কিছু জানা থাকলে আপনারা আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আসছে, এই নাম্বারটা আমার, আমার নাম নাইম, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।